দর্শক, এই মুহূর্তে ছাত্র দলের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিবিরের একটি তর্ক বিতর্ক চলার সময় কিন্তু উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে।
পার্সিয়ালিটি করবেন না। আপনার আপনার কেন্দ্র থেকে এতগুলো অভিযোগ কেন আসছে? আপনার কেন্দ্র থেকে এতগুলো অভিযোগ কেন? আমাদের কাছে ভিডিও ফুটেজ সহ আছে, আপনার কেন্দ্রে অনেকগুলো অভিযোগ আছে।
ম্যাডাম, এখন seventy percent sixty percent vote cast করার পরে এখন আপনি কথা বলেন। আপনি সিক্সটি পার্সেন্ট আপনি সিক্সটি পার্সেন্ট
ভাই দেখান, নাসির ভাই দূরেই দেখান এটা। নাসির ভাই এইদিকে দেখেন।
এজেন্টকে ঢুকতে দেওয়া হয় না।
আপনারা ভুয়া আইডি কার্ড দিয়েও ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছেন। ভুয়া আইডি কার্ড দিয়ে ভোট দেয় কিভাবে? আপনাদের ভুয়া আইডি কার্ড চাষ করার মতো ক্ষমতা নাই। হ্যাঁ, আমরা তো এটাই বলছি।
আমরা আমরা একটু বক্তব্য দিই।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্র দলের সঙ্গে কিন্তু এখানে নির্বাচন যিনি কর্মকর্তা রয়েছেন তাদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু এই মুহূর্তে
কোনো অসুবিধা না, আমরা অভিযোগ করি, কিন্তু ছাত্র দলের যখন প্যানেল নিতে যায় ম্যাডাম বাধা দিই, কিন্তু ছাত্র শিবিরের সবাই নিয়ে ভোট দিতে এবং ভোট দেওয়ার মাধ্যমে সাথে আমরা কথা বলেছি, তারা বলছে এটা নিয়ে তারা ভিতরে ভোট দিয়ে তারা আসবে। আমাদের অভিযোগ নেই, ছাত্র দলেরটা নিয়ে যখন যাবে তখন ম্যাডাম কেন বাধা দেয়? ছাত্র শিবিরের
কিন্তু উনি একজন ছাত্রকে কাউকে বলছে না ছাত্রকে ক্যান্সেল করবো, উনি একজন প্রার্থীকে বলছে না না উনিও তো প্রার্থী, উনি বলুন।
এটা কি হবে বলেন না। না না সবাই তো দেয় নাই ম্যাডাম, প্লিজ ম্যাডাম দেয় নাই,
এখানে সবারটা নেই।
শুধু ছাত্র শিবিরেরটা। জি জি
ভাই বুমটা একটু দেন,
সাইফুল ভাই এদিকে আসেন, এদিকে আসেন, হাতাটা ধরেন, আপনার বুক কেবলটা দেন, বুমটা অন করে দেন।
ভাই গেটে যান, গেটে যান, তিনটা টেবিল আছে, গেটে যান, গেটে দেখেন তিনটা টেবিল আছে, আমাদের নাই, আমাদের নাই, আপনি গেটে যান, আপনি গেটে যাও দেখেন ভাই।
সাইফুল ভাই বুম দেন, বুম। আপনি বুম ধরেন, আপনি বুম ধরেন, যান যান।
আচ্ছা, সবাইকে অনুরোধ করছি প্লিজ একটু পিছিয়ে গিয়ে দাঁড়াবে। এখানে নারী শিক্ষার্থীরা ভোট দিতে পারছেন না। প্লিজ মিডিয়ার ভাইরা প্লিজ ফুটপাত থেকে নেমে দাঁড়াবেন। মিডিয়ার ভাইরা দয়া করে ফুটপাত থেকে নেমে নেমে দাঁড়াবেন, আমাদের বোনেরা ভোট দিতে পারছেন না। আমাদের নারী শিক্ষার্থীরা ভোট দিতে পারছেন না। মিডিয়ার ভাইরা প্লিজ ফুটপাত থেকে নেমে দাঁড়াবেন।
রিটার্নিং কর্মকর্তা নির্বাচন আপনি
ম্যাডাম, আমরা কি আপনাকে বুঝাতে পেরেছি আমাদের অভিযোগ? না, শিবিরটা নিতে দিচ্ছে, আমাদের কোনো ইয়ে নাই, তাহলে ছাত্রদলেরটা কেন বাধা দিবে?
আজকে এই আজকে এই পক্ষপাতিত্বের কারণে আজ অথবা কাল ইতিহাসের বিচার
এই যে শিবিরেরটা নিয়ে সবাই ঢুকতেছে, ম্যাডাম বাধা দিচ্ছে না। ছাত্রদলেরটা নিয়ে যখন ঢুকতেছে ম্যাডাম বাধা দিচ্ছে, ফেলে দিচ্ছে কাগজটা, ওই যে পেপার শিটটা, এটাই অভিযোগ।
পাঁচ পাঁচটা অভিযোগ আছে।
ভাই ভাই একটু পিছনে ম্যাডাম ম্যাডাম সরাই দেওয়া হোক। ম্যাডাম নিরপেক্ষতা প্রচন্ড ভাবে হারিয়েছে, শিবিরের পক্ষ নিছে, রাজাকারের পক্ষ নিছে ম্যাডাম।
দর্শক, ছাত্র দলের যারা এখানে উপস্থিত রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন শিবিরের যেই প্রচারণার কাগজটি রয়েছে সেখানে তাদের প্যানেলের সকল যারা প্রার্থী রয়েছেন তাদের ব্যালট লেখা রয়েছে, সেই কাগজ নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে দিলেও ছাত্র দলের যে কাগজ রয়েছে সেই কাগজটি নিয়ে কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, এমন অভিযোগ ছাত্র দলের যে প্যানেল তাদের পক্ষ থেকে তোলা হচ্ছে। আমরা দেখছি এখানে তানভীর বামি বারি হামিম তিনি উপস্থিত রয়েছেন এবং কেন্দ্রীয় ছাত্র দলের অনেকেও কিন্তু এখানে সেখানে উপস্থিত রয়েছে এবং তারা কিন্তু সেখানে প্রশাসনের বিরুদ্ধে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা রয়েছি সেখানে, আপনাদেরকে সেখানকার যে সবশেষ সেটি দেখানোর চেষ্টা করব।
ভাই ভাই আমরা একটু ভাই মিডিয়া কর্মীরা একটু ফাঁকা হই ভাই।
ভাই ভাই বন্ধু
লাইভে ঢুকছেন? এই মোবাইলগুলো একটু পিছাই, একটু পিছাই। ভাই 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 সবাই একটু পিছাই সবাই।
একটি নির্ধারিত ছাত্র সংগঠন এবং অনেকাংশে অনেক ক্ষেত্রে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীরও যে কার্ড, ব্যালট নম্বর সম্বলিত কার্ড তারা তারা প্রদান করতে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হচ্ছে আমি হচ্ছে হল গেটের বাইরে আমি আমার কোনো লিফলেট ব্যতীত আমি আমার মুখে মুখে আমি আমার নাম, আমার ব্যালট নং প্রচারণা করতেছিলাম। ফার্স্টে যখন আমরা এখানে উপস্থিত ছিলাম সকালবেলা, তখন প্রক্টরিয়াল টিমের ম্যাম আমাকে বলছে বাইরে যেয়ে কথা বলতে, গেটের বাইরে যেতে। তো আমি সারাদিন আর এখানে এই মাঠে আর আসি নাই। আমি আমার আমার ভোট দিয়ে আমি এখান থেকে মাঠ থেকে সরে যেয়ে আমি গেটের বাইরে যেয়ে আমার কথা প্রচারণা করতেছিলাম। আমাকে ওখানে প্রক্টোরিয়াল টিম থেকে ম্যাম আমাকে যা বলে কি যে হচ্ছে তোমার তুমি হল থেকে দাঁড়াইছো না, ঠিক আছে, তোমার আমি বলছি না একশো মিটারের বাইরে যে প্রচারণা করতে, এখানে প্রচারণা করতেছো কেন, তুমি এই লিডারশিপ করবা এই সেই। উনি আমাকে এটা বলে উনি আমার কাগজটা নিয়ে বলতেছে যে প্রক্টোরিয়াল টিমে কমপ্লেন করবে। এখন আপনি যদি দেখেন এখনো গেটের সামনে প্রচারণা করতেছে, এখনো গেটের সামনে প্রচারণা করতেছে, তাও এই তাও এই ভোটের কেন্দ্র এখানে।
আমি আরেকটা আমি বলি আমি বলি আমার আমি একটু বলি, আমি শেষ করতে দেন, আমারই শেষ করতে।